হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, তোমরা দেখছো সঙ্গীতা কোলের ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব পার্শে আলু দিয়ে ঝাল। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি, আর আমার ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে। আর দেখো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর তার সাথে একটু নুন আর একটু হলুদ আমি মাখিয়ে নেবো ভালো করে। আর দেখো আমি দুখানা ছোট ছোট পেঁয়াজ একটু কুচি করে নিয়েছিলাম, আর একটু আদা রসুন দেখো নিয়ে নিয়েছি, আর একটা গোটা টমেটো নিয়ে নেবো। এগুলো আমি একসাথে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তোমরা যাদের তোমাদের মাছ ভাজতে গিয়ে সবসময় ভেঙে যায় তারা একটু দেখে নাও যে তেলটা যতক্ষণ এই ফেনা ফেনা মতো ওপরে হয়ে থাকবে তেলের, তখন তোমরা মাছটা দেবে না। যখনই ফেনাটা চলে যাবে, অল্প ধোঁয়া ধোঁয়া মতন তেল থেকে বেরোবে, তখনই মাছ দেবে। দেখবে একটাও মাছ তোমাদের কিন্তু ভাঙবে না। দেখছো তেলের ওপর থেকে ফেনা ফেনা মতো বা বাবলস মতো চলে গেছে, বা তেলটা থেকে হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে, একদম রেডি আমার তেলটা। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। তোমরা কিন্তু তাই করবে, দেখবে তোমাদের মাছ কিন্তু একটাও ভাঙবে না। আর গ্যাসটা খুব জোরে ছিল, আমি একটু আস্তে করে দিয়ে করছি, তোমরা বুঝে শুনেই করবে। একটু মানে আস্তেও না, একটু জোরে নয়, মাঝারি ফ্লেমে রেখে তোমরা করবে সব রান্নাটা। দেখো মাছগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পিস মানে এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় ওই জন্য ভালো করে আমি একটু উল্টে দিলাম। আর দেখো আমার কিন্তু একটাও মাছ কিন্তু ভেঙে যায়নি।
দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু তুলে নেব। তো ওই তেলেতেই আমি একটু আলুগুলো মানে লম্বা করে কেটে নিয়েছি, মাছের ঝালে যেরকম আলু দেয়, তো ওইগুলো আমি একটু ভেজে নেব, একটুখানি হলুদ আর একটু নুন দিয়ে। দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো আলুগুলোও তুলে নিচ্ছি আমি। তো কড়াইতে যে তেলটা আছে তাতেই আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ আর টমেটো, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়েছিল, আমি একটু হাফ চামচ আমি একটু লঙ্কা গুঁড়ো, এই সরি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো কড়াই যেহেতু মশলাটা আমার একটু লেগে যাচ্ছিলো, তেলটা কম ছিল, তো আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা কড়াই বসে যাবে একটু জল দিয়ে নেড়ে নেবে, তাহলে অসুবিধা হবে না, সামান্য একটু। আমি 2-4 দানা চিনি দিয়েছি, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, চিনি না দিলেও হবে। আমি একটুখানি টেস্টটা ঠিক রাখার জন্য সামান্য একটুখানি চিনি দিয়েছি। আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষে নেব।
দেখো আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলো দিয়েও ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর একটু নুন দিয়ে দেবো, কারণ নুনটা আমার দেওয়া হয়নি তো। দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, যে যার মতো পরিমাণ বুঝে দিয়ে দিও। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো আমি আর একটু জল দেব। দেখো আমি আর একটু জল দিয়ে নিয়েছি। আর আলুগুলো তোমার ভাজাই ছিল, তো বেশি জল লাগবে না, এটা একদম ঠিক আছে। দিয়ে এবার একটু চাপা দিয়ে দেব। দেখো চাপাটা খুলে আমি একটু তোমাদের দেখাতে পারিনি, তো মাছগুলো দিয়ে দিয়েছিলাম ঝোলে, আর ফুটছে মাছগুলো। দিয়ে ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা আমি একটু দিয়ে দিয়েছিলাম ঝোলটায়। একটু নেড়ে নিচ্ছি। এবার দেখো একটু ওপর থেকে আমি একটু নাড়াচাড়া করে একটু চাপা দেওয়ার পরে একটু ধনেপাতা একটুখানি দিয়ে আর চাপা দিয়ে দিচ্ছি। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে আলু পার্শের ঝোল। তো তোমরা অবশ্যই বানাবে, খাবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আজকের মতো টাটা।